আপনারা সবাই জানেন আমার বড় ভাই মরহুম এসি আকরাম সাহেব, উনি পুলিশে চাকরি করতেন।
টাঙ্গাইলে আছে গুনগুনে গুনগুন শহরে ক্যাপসুলে
উনি চাকরি করা অবস্থায় এই হুগড়া ইউনিয়নের মানুষের জন্য উনি অনেক অবদান রেখেছেন এবং শুধু হুগড়া ইউনিয়নের মানুষের জন্য না, উনি পুলিশ ডিপার্টমেন্টেই একটা অবদান রেখেছেন।
একটা ফাঁকা নাই। 200 নিবা আমি তোমাকে সাউন্ড দেবো, একটা দিবে না তুমি?
পর পর 4টা রাষ্ট্রীয় পদক উনি পেয়েছেন, 4টা রাষ্ট্রপ্রধানের কাছ থেকে।
এই লোক কাহিনী। এখন তোমাকে আমি দুইটাই বুক একটা দেওয়া
তো উনি, আপনারা জানেন যারা মুরব্বী আছেন, যে কোনো দুঃসময়ে এই হুগড়া ইউনিয়নের মানুষের পাশে থাকতেন।
আমি একটা পাবো।
যেরকম থাকতেন আমার মরহুম পিতা মৌলভী হবিবুর রহমান, তিনি এই হুগড়া ইউনিয়নের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা করেই তিনি সারা জীবন এই ইউনিয়নের মানুষের পাশে ছিলেন, খেদমত করেছেন, যে কোনো অন্যায়ের প্রতিবাদ করেছেন। তার ধারাবাহিকতায় আমার বড় ভাই আকরাম সাহেব যে কোনো অন্যায় প্রতিবাদ করতেন, মানুষের কাজ করতেন। ইতিমধ্যে আপনারা জানেন গত 15 বছর সারা দেশে যে দুঃশাসন হয়েছে,
ওই জন্য তো আমি
যে অনিয়ম অত্যাচার জুলুম হয়েছে, তার থেকে কিন্তু আমরাও বাহিরে ছিলাম না।
ওখান থেকে কেমন
এই হুগড়া ইউনিয়নের মানুষ, এই হুগড়া ইউনিয়নে একটা বেয়াদবের জন্ম হয়েছিল, তাই না? বেয়াদব, সবাই তাকে বেয়াদব হিসাবে জানে। এই নূরে আলম তুহিন হুগড়া ইউনিয়নে আসছে বেয়াদব মুক্ত করার জন্য। কাজে বেয়াদব মুক্ত হয়েছে না ইনশাল্লাহ অনেকটা, সামনে আরো হবে।
থাকলে হবে না, আবার অনেক
এই হুগড়া ইউনিয়নের মানুষ আমরা শান্তিপ্রিয়, এবং এই হুগড়া ইউনিয়ন এই চর এলাকার থেকে কিন্তু সারা জীবনে প্রায় নেতৃত্ব দিছে।
আপনি সাউন্ড নিতে পারবেন।
নেতৃস্থানীয় অনেক নেতা আমাদের মাঝে ছিলেন, কেউ চলে গেছেন, আল্লাহ তাদের মাফ করুক। এখনো অনেকে আছে, কেউ অসুস্থ আছে, আমরা তাদের সুস্থতা কামনা করি। এবং বর্তমানে যারা দায়িত্ব পালন করতেছেন ইনশাআল্লাহ তারা সুন্দরভাবে অতীত থেকে শিক্ষা নিয়ে যাতে করে মানুষের ভালোবাসা কিভাবে পাওয়া যায় তা কিন্তু আমরা জানি, জানি না? আপনারা খেয়াল করছেন গতকালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখেন তাকে নিয়ে কিন্তু সম্মানিত করছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। আর যিনি অত্যাচার করছে, জুলুম করছে, তিনি আজকে কোথায়? কাজেই এই সবের থেকে আমাদেরকে শিখতে হবে। আমরা মানুষের কথা বলি, আমরা মানুষের জন্য কাজ করি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, তাই না? তা আমার বড় ভাই উনি অনেক উপকার করছে মানুষের, অনেক কাজ করছে, যে কারণে ওইটাকে ধরে রাখার জন্য আমার ভাতিজা আমার বড় ভাইয়ের নামে, যেহেতু উনি নাই, একটা ফাউন্ডেশন করছে। সেই ফাউন্ডেশনের মাধ্যমে ইতিমধ্যে আপনারা জানেন এই হুগড়া ইউনিয়নে অনেক জনকল্যাণমূলক কাজ কিন্তু হয়েছে। অনেকের বাড়ি পুড়ে গেলে সাথে সাথে তার বাড়ি ঘর নির্মাণ করে দেওয়া, টিউবওয়েল না থাকলে টিউবওয়েল দেওয়া, রাস্তা বাংলে রাস্তা সংস্কার করে দেওয়া, শীতবস্ত্র বিতরণ করা, বিভিন্ন রকমের কাজকর্ম এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা করার জন্য আমার ভাতিজা এই ফাউন্ডেশনটা করছে। এই ফাউন্ডেশনের অনেক সদস্য ইতিমধ্যে হয়ে গেছে এবং এই হুগড়া ইউনিয়নের যুব সমাজকে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে আনার জন্য, রাখার জন্য বিভিন্ন সময় সে বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করে। আপনারা জানেন কিছুদিন পূর্বে হাডুডু খেলার প্রতিযোগিতা আয়োজন করছিল, ফুটবল খেলার প্রতিযোগিতা, কারণ আমাদের ছেলে সন্তানরা কিন্তু অলরেডি বিপদগামী হয়ে গেছিল, বিপথে চলে গেছিল। আর এই যুব সমাজকে বিপথে নেওয়ার জন্যই কিন্তু গত সরকার তার চেলা চামুটরা এলাকাতে কিন্তু বিস্তার লাভ করছিল। আল্লাহর মহান শুক্রিয়া যে সেই আল্লাহ তাআলা আমাদের দেশটাকেই কিন্তু বাঁচাইছে, আমাদের দেশের মানুষকে বাঁচাইছে। এই জন্য ইনশাআল্লাহ আমরা যা কিছু করব মানুষের কল্যাণের জন্য করব, আমরা যা কিছু করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব। যাই হোক, আমার সেই বড় ভাই, তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে ইনশাআল্লাহ। বিশ্বাস করি অবশ্যই যে সে যেসব কাজ করছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট, ব্রিজ, বিদ্যুৎ, এই বিদ্যুৎ প্রথম চর এলাকায় আসছে এসি আকরাম সাহেবের বাড়িতে। কেন? তিনি 4টা রাষ্ট্রীয় সন্ত্রাসী ধরার জন্য পুরস্কার ঘোষণা করছিল, 3 জন একা ধরছিল, সুইডেন আসলাম, বিকাশ, প্রকাশ। এই জন্য তৎকালীন সরকারের প্রধানরা বলছিল যে আকরাম সাহেব সারা দেশে বাতি জ্বালাইছে, সে অন্ধকারে থাকবে না। প্রথম বাতি আসছে হুগড়া আমাদের বাড়িতে, তারপরের থেকে ইনশাল্লাহ সারা ইউনিয়ন এবং সারা চর এলাকায় এখন লাভ করতেছে। পরবর্তীতে যারা দায়িত্ব পালন করেন তারা তাদের দায়িত্ব দেয়া এই বিদ্যুৎ ছড়াইতেছে। তেমনিভাবে আমার বড় ভাই সরকারি চাকরি করা সত্ত্বেও বহু মানুষের, আজকে যা আসছে হাসানুজ্জামান শাহিন ভাই, বাবুল চৌধুরী সাহেব ছিল আমার বড় ভাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ, বাবুল ভাইয়ের খুব প্রিয় মানুষ শাহিন ভাই, আমার বড় ভাই আকরাম সাহেবেরও প্রিয় মানুষ ছিল, ওই যে ফরহাদ ইকবাল ভাই আমাদের আজগর আলীকে যথেষ্ট স্নেহ করত। যাই হোক, সেই মানুষটি যাতে ইনশাল্লাহ আমার ভাতিজা তার এই ফাউন্ডেশনের মাধ্যমে যেসব কর্মকাণ্ড করতেছে, আমি দোয়া করি আমার ভাতিজাকে আল্লাহ জানি তাকে দীর্ঘায়ু করে এবং তাকে আরও সামর্থ্য দেন মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যাক, আমি আমার কথা এখন শেষ করছি, যেহেতু আমাদের যে আকাঙ্ক্ষিত ব্যক্তি যিনি গান গাইবেন অলরেডি আইসা আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে, আমাদের চেয়ারম্যান সাহেব হয়তো তাকে আনার জন্য গেছে। এর মধ্যে যেহেতু আমাদের মাঝে আমাদের নেতৃবৃন্দ আসছেন, ওনারা হয়তো একটু আমার ভাই সম্পর্কে বা আপনাদের সাথে পরিচয় হবে। আমার শাহিন ভাই আসছে, আমাদের ফরহাদ ইকবাল ভাই আসছে, আমরা তো আজগর আলীরে চিনি, আমাদের সন্তান আসছে, ওনারাও একটু কথা বলবে আর এর মধ্যে আমাদের গান চলবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।